আমি তো কোরবানির এক শিক্ষা নিয়ে কথা বলবো। আল্লাহ বলেন আমি তো শুধু তাকওয়াটা দেখব। কোরবানির এক শিক্ষা নিয়ে কথা বলবো। আল্লাহ বলেন আমি তো শুধু তাকওয়াটা দেখব। হাড় মাংসের স্বাদ আসাদন তোমরা করবেই, হাড় মাংসের স্বাদ আসাদন তোমরা করবেই। আমি চেয়ে তোমার মনের কোরবানি দেখব। আমি তো কোরবানির এক শিক্ষা নিয়ে কথা বলবো। পশু কোরবানির মতো যদি তুমি একামতে দিনের পথে কোরবানি করো, সেখানেও সুস্বাদটুকু পাবে তুমি, যার কোনো লাভ আল্লাহর নয় বলতে পারো। পশু কোরবানির মতো যদি তুমি একামাতে দিনের পথে কোরবানি করো, সেখানেও সুস্বাদটুকু পাবে তুমি, যার কোনো লাভ আল্লাহর নয় বলতে পারো। পাইলে পাইতে পারে তোমার আত্মীয় স্বজন, পাইলে পাইতে পারে তোমার আত্মীয় স্বজন। আমি শুধু যার প্রতিদান দিয়ে যাব। আমি তো কোরবানির এক শিক্ষা নিয়ে কথা বলবো। পশু কোরবানির মতো যদি তুমি দেশপ্রেম স্বজাতি প্রেমে কোরবানি করো, সেখানেও সুস্বাদটুকু পাবে তুমি, যার কোনো লাভ আল্লাহর নয় বলতে পারো। পশু কোরবানির মতো যদি তুমি দেশপ্রেম স্বজাতি প্রেমে কোরবানি করো, সেখানেও সুস্বাদটুকু পাবে তুমি, যার কোনো লাভ আল্লাহর নয় বলতে পারো। পাইলে পাইতে পারে তোমার দেশের পরিজন, পাইলে পাইতে পারে তোমার দেশের পরিজন। আমি শুধু যার প্রতিদান দিয়ে যাব। কোরবানির এক শিক্ষা নিয়ে কথা বলবো। আল্লাহ বলেন আমি তো শুধু তাকওয়াটা দেখব। কোরবানির এক শিক্ষা নিয়ে কথা বলবো। আল্লাহ বলেন আমি তো শুধু তাকওয়াটা দেখব। হাড় মাংসের স্বাদ আসাদন তোমরা করবেই, হাড় মাংসের স্বাদ আসাদন তোমরা করবেই। আমি চেয়ে তোমার মনের কোরবানি দেখব।
আমি তো কোরবানির এক শিক্ষা নিয়ে কথা বলবো।